বয়স অনুসারে কুমারী পূজার কুমারীদের বিভিন্ন নামে অভিহিত করা হয়, কিন্তু কেন, কি নাম দেওয়া হয় তা জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুমারী পূজা হল তন্ত্রশাস্ত্র মতে অনধিক 16 বছরের অরাজঃশলা কুমারী মেয়ের পূজা। বিশেষত দুর্গাপূজার অঙ্গরূপে এই পূজা অনুষ্ঠিত হয়। শাস্ত্রমতে কুমারী পূজার উদ্ভব হয় বানাসুর বধ করার মধ্যে দিয়ে। গল্পে বর্ণিত রয়েছে, বানাসুর একসময় স্বর্গমর্ত অধিকার করায় বাকি বিপন্ন দেবগণ মহাকালীর শরণাপন্ন হন। সে সকল দেবগণের আবেদনে সাড়া দিয়ে দেবী পুনর্জন্মে কুমারী রূপে বানাসুরকে বধ করেন। এরপর থেকেই মর্তে কুমারী পূজার প্রচলন শুরু হয়। বর্ণনা অনুসারে কুমারী পুজোয় কোনো জাতি, ধর্ম বা বর্ণভেদ নেই। দেবী জ্ঞানে যে কোনো কুমারী পূজনীয়। তবে সাধারণ ব্রাহ্মণ কুমারী কন্যার পূজায় সর্বত্র প্রচলিত হলেও কোথাও বলা নেই যে ব্রাহ্মণ কন্যাই কেবল পূজ্য। এক্ষেত্রে 1 থেকে 16 বছর বয়সী যে কোনো কুমারী মেয়ের পুজো করা যায়। বয়সের ক্রমানুসারে পুজোকালে এই সকল কুমারীদের বিভিন্ন নামে অভিহিত করা হয়। 1 বছরের কন্যা সন্ধ্যা, 2 বছরের কন্যা সরস্বতী, 3 বছরের কন্যা ত্রিধামূর্তি, 4 বছরের কন্যা কালিকা, 5 বছরের কন্যা সুভগা, 6 বছরের কন্যা উমা, 7 বছরের কন্যা মালিনী, 8 বছরের কন্যা কুজ্জিকা, 9 বছরের কন্যা কালসন্দর্ভা, 10 বছরের কন্যা অপরাজিতা, 11 বছরের কন্যা রুদ্রাণী, 12 বছরের কন্যা ভৈরবী, 13 বছরের কন্যা মহালক্ষ্মী, 14 বছরের কন্যা পীঠনাজিকা, 15 বছরের কন্যা ক্ষেত্রজ্ঞা, 16 বছরের কন্যা অন্নদা বা অম্বিকা। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।